লোকসভায় রাষ্ট্রপতির বক্তৃতা দিয়ে ধন্যবাদ জ্ঞাপন বিতর্কে বিরোধী দলনেতা তথা কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বক্তব্য অসত্য বলে ইতিমধ্যেই অভিযোগ জানিয়েছে bjp. সেই অভিযোগের জবাব দিতে না পারলে রাহুলের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনার ইঙ্গিত দিল শাসক দল।
পাল্টা চাপে ওই একই বিতর্কে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অসত্য ভাষণের অভিযোগ এনে বিতর্কিত অংশগুলি মুছে ফেলার দাবি জানিয়েছেন আজ লোকসভার স্পিকার ওম বিড়লাকে চিঠি দিলেন কংগ্রেসের লোকসভা সাংসদ মণিকম টেগোর। ওই বিতর্কে রাহুল যেভাবে প্রচারের আলো শুষে নিয়েছে তাতে অস্বস্তিতে bjp নেতৃত্ব। রাহুল বলেছিলেন, অগ্নিপথ প্রকল্পে মৃত জওয়ান বা মন্দির নির্মাণে জমি দেওয়ার অযোধ্যাবাসী কেউই ক্ষতিপূরণ পাননি। ওই দুই তথ্য অসত্য বলে অভিযোগ দায়ের করে স্পিকারকে ব্যবস্থা নিতে অনুরোধ করেছেন bjp সাংসদ বাঁশুরি স্বরাজ। এ প্রসঙ্গে কেন্দ্রীয় সংসদীয় মন্ত্রী কিরণের রিজিজুর বক্তব্য, স্পিকার ওই সাংসদকে তার বক্তব্য সপক্ষে তথ্য জমা দেওয়ার নির্দেশ দিতে পারেন। সাংসদ নিজের দাবি প্রতিষ্ঠায় ব্যর্থ হলে তাকে ক্ষমা চাইতে হতে পারে, অথবা স্পিকার চাইলে বিষয়টি স্বাধিকার ভঙ্গ কমিটিতে পাঠাতে পারেন। স্পিকার কি সিদ্ধান্ত নেবেন তা তার ব্যক্তিগত বিষয়। সূত্রের মতে, বিরোধী দলনেতা হিসাবে রাহুল প্রথমেই বক্তব্যে যেভাবে প্রধানমন্ত্রীকে কড়া ভাষায় সমালোচনা করেছেন, স্বাধিকার ভঙ্গের নোটিশের গোড়াতেই তার ডানা ছাটার কৌশল নিতে চাইছেন bjp. পাল্টা চাপ বাড়াতে আজ প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সংসদ ভুল তথ্য দেওয়ার অভিযোগ সরব হন কংগ্রেস সাংসদ মণিকম টেগোর। বিতর্কে প্রধানমন্ত্রী বলেছিলেন, 16টি রাজ্যে একা লড়াই কংগ্রেসে ভোট কমে গিয়েছে। সাংসদের মতে ওই দাবি অসত্য। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, কর্ণাটক ও তেলেঙ্গানা দলের ভোট বেড়েছে। কংগ্রেস আমলে সেনাকে হাতিয়ার ও যুদ্ধবিমান না দেওয়ার যে অভিযোগ modi করেছিলেন তা অখণ্ড করে তিনি বলেন, সে সময়ে সেনার কাছে জাগুয়ার মিগ 29, সুখোই 30, মিরাজ 2000 বিমান, পরমাণু বোমা, অগ্নিপৃথ্বী, আকাশের মতো ক্ষেপণাস্ত্র ছিল। ওই বিতর্কে bjp সাংসদ অনুরাগ ঠাকুর বলেছিলেন, প্রধানমন্ত্রী একদিনও ছুটি নেননি। মণিকমের পাল্টা প্রশ্ন, নির্বাচনী প্রচারে যখন প্রধানমন্ত্রী ব্যস্ত থাকেন তখন তা কী ধরনের ছুটি হিসাবে গণ্য হয়? Bureau reports, Asian Times.